Raja Goswami 2009 সাল থেকে বাংলা টেলিভিশনে কাজ করছেন। ভালোবাসা.com ধারাবাহিকের মাধ্যমে শুরু তার। প্রথম ধারাবাহিকের নায়িকাই তার জীবনসঙ্গী। 2016 সালে madhubani goswami ও রাজা গোস্বামীর বিয়ে হয়। এখন তারা এক পুত্র সন্তানের বাবা মা। সম্প্রতি সমাজ মাধ্যমে রাজার করা একটি মন্তব্যে তোলপাড় চলছে নেটপাড়া। তিনি লিখেছিলেন, মাধ্যমিকে তিনি স্টার পেয়েছিলেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে তিনি দ্বিতীয় বিভাগে পাশ করেন। তখন নাকি অনেকেই বলেছিলেন এই ছেলের দ্বারা আর কিছুই হবে না। তবে লোকের কথায় কান্না দিয়ে নিজের কাজ করে গিয়েছেন, তাতেই সফল তিনি। সিনেমা যে খুব বেশি করেছেন তেমনটা নয়, তার আয়ের একটা বড় অংশ ধারাবাহিক থেকেই। তাতেই ঘটে রাজার জীবনে ম্যাজিক। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেকেন্ড ডিভিশন পেয়েও কলকাতা শহরের বুকে একের পর এক সম্পত্তি গড়ে তোলেন রাজা। পরীক্ষার ফলই যে শেষ কথা নয়, মানুষের জীবনে সবসময় যুক্তি নয় বরং ম্যাজিক ঘটে, সেই কথাই বললেন রাজা। পরীক্ষার ফল ও জীবনের ফল যে সবসময় মেলে না, বিশ্বাস করেন অভিনেতা। সমাজ মাধ্যমে তিনি লেখেন, মাধ্যমিকে স্টারের পর উচ্চ মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন পেয়েছিলাম। সবাই বলেছিলেন এই ছেলের দ্বারা কিছু হবে না, গোল্লায় গেছে। মা বাবার আশীর্বাদে, দর্শকের ভালোবাসায় মধুবনী আর আমার কলকাতার বুকে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, যাকে কতগুলো সম্পত্তি নাই বা বললাম। এরপর শুরু হয়েছে নতুন বিতর্ক। অনেকেই তার সাফল্যের সংজ্ঞাকে কটাক্ষ করেছেন। রাজা এক সমাজ মাধ্যমকে জানিয়েছেন, কলকাতায় তাদের 4টি ফ্ল্যাট রয়েছে। তবে তারা নিজেরা অবশ্য থাকেন রাজার পৈতৃক ভিটেতেই। ফ্ল্যাটগুলির একটি নিজেদের জন্য রেখে বাকি তিনটে ভাড়া দেন তারা। বাংলা ধারাবাহিকে আত্মপ্রকাশের আগে অবশ্য বছর খানেক মুম্বাই থেকে নিজের ভাগ্য পরীক্ষা করেছিলেন রাজা। সাফল্য পাননি সেখানে, অতি কষ্টেই দিন কাটিয়েছেন। ভাড়া বাড়িতে থাকতে শপিং মলের স্নান ঘরে গিয়ে স্নান করতেও হয়েছে, এমন দিনও দেখেছেন। এখন টলিপাড়ায় অভিনেতার পাশাপাশি নিজের ব্যবসা নিয়েও ব্যস্ত রাজা। অভিনয়ের কথায় উঠে এলো সেসব স্ট্রাগলের কথা। তিনি বলেন, আমি মুম্বাই গিয়ে অনেক কষ্ট করেছি। টানা এক মাস শপিং মলে গিয়ে স্নান করা থেকে হাত মুখ ধোয়া সবই করতে হতো। সেই সব দিন দেখেছি, কিন্তু আমার যা কিছু সবই দিয়েছে বাংলা ধারাবাহিক, এক পয়সাও অপচয় করিনি। মধুবনীকে বিয়ের পর থেকে ক্রমাগত ফ্ল্যাট খুঁজে বেরিয়েছি, তবে লক্ষ্যে স্থির ছিলাম। কিন্তু সত্যি কি বাংলা ধারাবাহিকে অভিনয় করে এত কিছু করা সম্ভব? রাজার কথায় হ্যাঁ, সম্ভব। আমরা যখন কাজ শুরু করি বাংলা টেলিভিশনের স্বর্ণযুগ তখন। সেই সময় ধারাবাহিক করলে দুর্গাপুজোয় শো থেকে যাত্রা সবই পাওয়া যেত। যদিও এখন সেসব অনেক কমেছে, টিআরপি নেই ধারাবাহিকের তাই। কিন্তু আমার যা কিছু জনপ্রিয়তা উপার্জন সব এখান থেকেই। তাই বাংলা ধারাবাহিকের অভিনেতা হিসেবে তিনি গর্বিত। এই মাধ্যমে কাজ করেছেন বলেই এত মানুষ তাকে চিনেছেন।